ধরুন আপনার বাড়ির দরজায় হঠাৎ একদিন শত্রুর ঘাঁটি বানানো হচ্ছে, আপনি কি চুপ করে থাকবেন? রাশিয়া ঠিক এই অবস্থায় পড়েছিল। এই পুরো ঘটনাটা শুরু হয়েছিল উনিশশো নব্বই সালে। সোভিয়েত ইউনিয়ন ভাঙছে, পুরো ইউরোপ তখন নতুন ভবিষ্যৎ খুঁজছে। সেই সময় পশ্চিমা দেশগুলো রাশিয়াকে একটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দেয়, ন্যাটো পূর্ব দিকে এক ইঞ্চি বাড়বে না। রাশিয়া এটা বিশ্বাস করেছিল। তাদের কাছে এই প্রতিশ্রুতি ছিল নিরাপত্তার গ্যারান্টি। কিন্তু বাস্তবে যা ঘটল তা ছিল সম্পূর্ণ অন্যরকম। উনিশশো নিরানব্বই সালে সবচেয়ে বড় ধাক্কা, পোল্যান্ড, হাঙ্গেরি, চেক রিপাবলিক ন্যাটোতে যোগ দিল। তারপর দু হাজার চার সালে আরও একটি বড় সম্প্রসারণ, প্রায় ষাটটি দেশ, যার কয়েকটি সরাসরি রাশিয়ার দরজার সামনে। মস্কো তখন থেকে বলছিল এটা আমাদের নিরাপত্তা লাল রেখা, কিন্তু কেউ কিছু শুনল না। সর্বোচ্চ উত্তেজনা শুরু হয় দু হাজার আট সালে। ন্যাটো ঘোষণা করে ইউক্রেন ও জর্জিয়া ভবিষ্যতে ন্যাটো সদস্য হবে। রাশিয়ার কাছে এটা মানে শত্রু সামরিক জোট আমাদের গেটের সামনে এসে দাঁড়াচ্ছে। দু হাজার চোদ্দো সালে ইউক্রেনের রাজনৈতিক পরিবর্তন এলো। এই সময় থেকে ইউক্রেন সরকার প্রকাশ্যে ন্যাটোতে যোগদানের লক্ষ্য ঘোষণা করে। রাশিয়া এটিকে সরাসরি পশ্চিমা হস্তক্ষেপের ফল হিসেবে দেখল। আর তখনই তাদের কৌশলগত ঘাঁটি বাঁচাতে এবং সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে ক্রিমিয়াকে নিজের সঙ্গে যুক্ত করে নেয় এবং ডোনবাস অঞ্চলের স্থানীয় বিদ্রোহীদের সমর্থন করে। এই ঘটনার পর সংঘাত আর অভ্যন্তরীণ রইল না, এটি সরাসরি ন্যাটো বনাম রাশিয়ার সংঘাতে রূপ নিল। কিন্তু তখনও রাশিয়া আলোচনা পথ খোলা রেখেছিল। দু হাজার একুশ সালের শেষের দিকে তারা পশ্চিমা দেশগুলোর কাছে শেষবারের মতো লিখিত নিরাপত্তা নিশ্চয়তা চাইল, কিন্তু এসব আলোচনা সম্পূর্ণ ব্যর্থ হলো এবং মস্কো মনে করে কূটনীতিকভাবে আর কিছু করা সম্ভব নয়। রাশিয়ার সবচেয়ে বড় উদ্বেগ ছিল ইউক্রেন ন্যাটো মিসাইল বসালে মাত্র কয়েক মিনিটের মধ্যে মস্কোতে টার্গেট করা সম্ভব। এই ভয়ে তাদের শেষ সিদ্ধান্ত ঠেলে দেয়। সুতরাং এই সংঘাতকে আমরা দুটি ভিন্ন আয়নাতে দেখতে পারি। একদিকে রাশিয়ার যুক্তি, তাদের দৃষ্টিকোণ থেকে এটা ছিল একটি রাজনৈতিক লড়াই নয়, এটা ছিল তাদের অস্তিত্ব রক্ষার চেষ্টা। তারা মনে করে বারবার সতর্ক করা সত্ত্বেও ন্যাটো সম্প্রসারণের মাধ্যমে তাদের নিরাপত্তা উদ্বেগকে চরমভাবে উপেক্ষা করা হয়েছে। তাদের মতে যখন কূটনীতিক দরজা বন্ধ হলো, তখন সামরিক পদক্ষেপ ছিল আত্মরক্ষার শেষ উপায়। অন্যদিকে ইউক্রেনের যুক্তি, ইউক্রেন এবং পশ্চিমের দেশগুলো বলে রাশিয়া একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, প্রতিটি দেশেরই নিজের নিরাপত্তা জোট বেছে নেওয়ার অধিকার আছে। মস্কো কোনোভাবে ইউক্রেনের ন্যাটো সদস্যপদ নেওয়া থেকে জোর করে বিরত করতে পারে না। তাদের মতে সংঘাতের মূল কারণ ন্যাটো সম্প্রসারণ নয়, বরং রাশিয়ার সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা। এই পুরো ঘটনাটি আমাদের শেখায়, আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশই তার লাল রেখা ভাঙতে দেবে না, আবার কোনো দেশই তার সার্বভৌম অধিকার ছাড়বে না। নিরাপত্তা উদ্বেগকে যদি উপেক্ষা করা হয়, ফল হয় সংঘাত, যুদ্ধ, মানবিক বিপর্যয়। দীর্ঘমেয়াদে শান্তি চাইলে সব পক্ষকে অন্যের নিরাপত্তা বোঝা ও সম্মান করতে হবে, কারণ ভাঙা প্রতিশ্রুতির মূল্য শেষ পর্যন্ত সবাইকে দিতে হয়। ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে অবশ্যই জানান, ন্যাটো রাশিয়া কি আবার আলোচনার টেবিলে ফিরতে পারবে? এই ধরনের গভীর বিশ্লেষণ নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।